তোল্লাই বুলি আরে আঁর বইন মনে হয় গেইয়ে গই।
আল্লাহ কিল্লাই তোর বোন যাইবো গই, তোর বোন যাই চাগই আরেক বেটার লগে দাই গিয়ে।
ভাই, মনে অনেক কষ্ট।
কিয়র কষ্ট তোত্তে?
তুমি আমাকে নিয়ে যাবা।
এই, ঠিক আছে? আমাকে নিয়ে যাবা মানে? তুমি আমাকে নিয়ে যাবা।
হ্যাঁ, হ্যাঁ, আমি তোকেই নিয়ে যাব।
এই চলো, আমরা যাই।
আঁই তোর বোনরে কি হইয়ুম?
তুই কি ন হইলে আঁর বইন হড়ে গেইয়ে? তুই কেন ফের হনে মিক্কে?
যদি শান্তি চস, তাহলে আঁর হতা শুনিবি, আর আঁর হতা ন শুনিলে ইতারে এহন ঘরত্তুন বাইর গরি দিম। এ ভাই, যাইবেন?
যাবো তো, কই যাইবেন?
মগবাজার যাবো।
শোনো না, আমার এই এক শাড়ি না পরতে সবসময় ভালো লাগে না। চলো না, আমাকে আজকে শপিং এ নিয়ে চলো না।
নিব সোনা, তোমারে নিব না তো কাকে নিব? হ্যাঁ, তুমি হচ্ছে আমার লক্ষ্মী বউ, আমার জানু টুকটুকি, বুঝছো? তো তোমারে তো নিব আমি, বুঝছো? চলো যাই।
চলো।
হ্যাঁ।
কোথায় যাচ্ছ যে? কোথায় যাচ্ছ?
আমরা কোথায় যাচ্ছি?
শপিং করতে যাচ্ছি।
কিসের শপিং করতে যাচ্ছ?
কিসের শপিং করে যাচ্ছি মানে? তোমাকে বলতে হবে কেন? কিসের শপিং?
আমাকে বলতে হবে না? আমি বড় বউ না ওর? অবশ্যই আমাকে বলতে হবে।
তুমি বড় বউ হইছো তো কি হইছে? আমি বাড়ির ছোট বউ।
তোমাকে আনছে যে পরে, আমাকে আনছে যে আগে।
তোমাকে আগে আনছে তো কিছু, তুমি আগে অনেক রাজরানীর ভাবে চলছো, এখন আমি আসছি।
কিরে, তুমি কিছু বলতেছো না কেন?
কিছু বলবে মানে? এ কিছু বলবে মানে? কিছু বলবে না।
এর থেকে কিছু বলতে হবে না, আমাকে প্রথম আনছে, তার মানে আমার হক আগে না, আমাকে দিতে হবে আগে।
তোমরা কি রাস্তায় ঝগড়া করা?
হ্যাঁ, অবশ্যই।
এই, তুমি আমাকে শপিং করতে নিয়ে যাবা মানে? তুমি আমাকে শপিং করতে নিয়ে যাবা।
তুমি একে নিয়ে যাবে নাকি আমাকে নিয়ে যাবে? আমাকে আগে আনছো, আমার হক আগে।
ও আমার সাথে শপিং করতে যাবে।
তোমার সাথে যাবে মানে? ও আমি বড় বউ, ও যাইলে আমার সাথেই যাবে।
তোমার সাথে যাবে মানে কি?
আমার সাথে যাবে।
না, আমার সাথে যাবে।
কারণ অধিকার আমার, আমি বড় বউ।
মানে?
আমার সাথে যাবে।
তুমি এতদিন অনেক অধিকার ফলাইছো, ও এখন আমার সাথে যাবে।
না, ও এখন আমার সাথে যাবে, কারণ আমি বড় বউ, আমার অধিকার বেশি।
এই, তুমি বড় বউ হইছো তো কি হইছে? এখন আমি আসছি মানে আমার সাথে যাবে। তুমি এতদিন অনেক করছো।
তুমি আসছো মানে এই সংসারে আমি আগে আসছি, তাইলে অধিকার আমার। তুমি আমাকে নিয়ে যাবে।
এই, আমাকে নিয়ে যাবা মানে? তুমি আমাকে নিয়ে যাবা।
হ্যাঁ, হ্যাঁ, আমি তোকেই নিয়ে যাব।
এই, তুমি আমাকে নিয়ে যাবা যে, ওকে নিয়ে যাবা মানে?
তোকেও নিয়ে যাব।
তোকে নিয়ে যাবা মানে? এখন আমাকে নিয়ে যাবা দে এখন।
তোকেও নিয়ে যাব।
এই, তোমার হক আগে কার? আমি বড় বউ, আমার।
তোকেও নিয়ে যাব।
তোকেও নিয়ে যাবা মানে? তুমি আমার সাথে যাবা।
তুমি আমার সাথে যাবা।
না, তুমি আমার সাথে যাবা।
কারণ আমি বড় বউ, তুমি আমার
আমি ছোট বউ।
তোকেও নিয়ে যাব, তোকেও নিয়ে যাব।
তুমি আমার সাথে যাবে।
তুমি আমার সাথে যাবা।
দুজনকে নিয়ে যাব না, যা।
তোর জন্য গেছে, তোর জন্য, আমার জন্য।
আমার জন্য কেন যাবে? আমি বড় বউ সংসারের, আমার আমার জামাইয়ের সাথে অধিকার আছে যাওয়ার।
এই তুই বড় বউ মানে? তুই বড় বউ মানে
তুই আসছো যে অনেক পরে, বুঝছো? তুই আসছিস অনেক পরে।
তুই এতদিন ধরে বড় বউ হয়েছিস, তুই ভালো হলে
আগে আমাকে কত কত শাড়ি কিনে দিছে, কত মার্কেট করাই দিছে, তুই আসার পর থেকে আমাকে মার্কেটে নিয়ে যাবে।
কেন তোকে নিয়ে যাবে?
কিরে রাহুল, এঙ্গরে হারা কেন রে?
ভাই মনে অনেক কষ্ট।
কি কষ্ট তোরতে? তোরতে দুই দিন বোন হই না বেটা।
বলিস না ভাই, ঘরেও জ্বালা বাইরেও জ্বালা।
আহা, ঘরত কি জ্বালা আবার?
বড় বউ বলছিল সকালে কি জানি লিপস্টিক উট পড়া টুট পড়া কি জানি কতগুলো বলছে, এগুলো তো আমি নামও জানি না। আর ওই যে ছোট বউ বলছিল ইলিশ মাছ, রুই মাছ, কাতাল মাছ কি জানি, মানে দুইজন শুধু দুইটা নিয়ে ব্যস্ত। ভাই আমি একজন কি করবো এটা আমি বুঝতেছি না।
আহা, এলে টুকটাক জামালা কেন থাকে? জামালা কি বেশি বড় না?
হয়তো না বাড়ির মনত জ্বালা।
তো এখন কি গরম পড়বি অঙ্ক কেন করলে শান্তি লাভ?
এখন এখন ভাই হিসেবে আর এখন বুদ্ধি দিবে কিভাবে আমি বাঁচিতে পারি।
আচ্ছা আচ্ছা, মানে দুই বউ জ্বালা তুমি কেন বাঁচিত তারস?
ও
আচ্ছা তুই না একখান হতা কই, তুই হুন ঘরত যা, বাকি এনো নাই ব্যবস্থা করে দিম।
ঠিক আছে ভাই, খুশি হলাম ভাই, ভালো থাকিস।
আচ্ছা ওকে।
এই বেড়ার কো বেড়া আর কো বিয়ে করছি বই বেড় জ্বালা। হ্যাঁ ইয়া হড়ে ফাইম দান বইনুরে কে গুজে আমারে মাথা ঘুরাইতে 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 আর মাথা আই আর না পারি দি হইকা যাবা শুনি যাবা শুনি জেলে লাত নত ভাই আমারে মা বইন যে হড়ে গেল গুই হড়ে গেল গই হইন পারি। মা মা আর বোন হইকে যে গেল, আল্লাহ তুই আর বোন ফিরে দিও, হইকে যে গেল আর বোন।
দেখি যাই, ও পাইলো নাকি দেখে আসি, বাসায় যাই।
আর বোন হইতে গই হইনা পারি কিরে আর বোনের পাইস না?
না পাই তো।
কিল্লা না পাতি হ্যাঁ? এতদিন ধরে তার বোন আসিল, আর মা বাপ মরে গেছে আর হাতত দিয়ে দিকে দে। আর বোন এতদিন ধরে আর হাজার আসিল, তোরা আনানোর পর পর আর বোন কিল্লা আজ বাইরে গেছে তুলা বিলে আর বোন গেই বুঝে।
আল্লাহ তোর বোন গিয়ে মানে যায় সাগুই কোন বেটার লগে দাই গিয়ে আল্লাহ তোর বোন গিয়ে ওই
আর বোন কি তোর মতো নিলে আইন না নাকি হাল্লা যাইতে
নিলাইন না মানে কি? নিলাইন না মানে কি তোর বোন আরেক বেটার লগে দাই গেছে না কই গেছে আর আল্লাহ লগে তুই ঝগড়া দে দে।
এক সপ্তাহ ধরে আর মন খারাপ যেখানে দেখি তুই কি
আই তোর বোনের কি হইম?
তুই কি না হইলে আর বোন হরে গেই তুই কেন ফের হনিমিকে নাকি তুই হনিমিকে ফাটা টাটা দিউস
আই কোথায় দিলে আই কি টয় বাল্লাই যায় নাকি?
কয়বেলা গেইস নাকি হরে গেইস হইতারি না নাকি আর বোন হনিমিকে নিয়ে বেশি বেশি দিউস
আই কিনলে তোর বোনের বেঁচে দিও আর নিজের বোন না হলে কি হইয়ে তোর বোনের কি আই আলাদা করে দেখি?
হইতারে নাকি তুই তো আজ জামাই সতীন সো আয় থাকতে আজ জামাইয়ের গরম মধ্যে তুই চলি আসিস এন জায়গার মধ্যে আর বোনের বাইর করে নদী বিদে হন হতা আছে নাকি
তোর বোনের লগে আই কিছু নহরি।
তুল্লা বলে আরে আর বোন মনে গেই বুঝা
আল্লাহ কিনলে তোর বোন যাইবে কই? তোর বোন যায় সাগই আরেক বেটার লগে দাই গিয়ে।
তোর মতো কি আর বোন কি নিলই না নাকি?
আর মতো নিলেন না মানে কি? আর মতো নিলেন না মানে কি?
তুই যে নিলে না আর গরম নদী রে শুতে বুঝছিস না আর বোন এলে যাইতো না হনিমকে আর মা বাপ মরা বোন হড়ে যে গেলে হইন না পারি আর বোন রায় দুনিয়া দেখ কত হই ফেলাই ওই তোর ঘর তিতর ঘর তিতর ঘর তো হনিমিকে ন তুই জি পার নাই হনিমিকে না পার তার মানে তুই বাইর করে দিয়ে যা।
আই কিনলে তোর বোনের বার করে দিউম।
তুই বাইর করে নদিলে আর বোন গেই হড়ে নকা পাই ছিল এত বছর তো আসিল বুঝছিস না তুই যাই সুজে।
আচ্ছা চল
আচ্ছা আরা দুনিয়া জেলে চুলোচুলি করি আর বোন হন করে তাইয়ের বই রইনি চল দেখি কই
কিরে তোদের মুড এত খারাপ কেন? এখনো কি রাগ ভাঙে নাই?
বোন কে পা
কোথায় গেছে বোন?
আরে না
জানি তো না মানে ও বোন কোন বেটালে দাঁড়িয়ে।
আরে তুমি শোনো আমার কথা, আমার মনে হচ্ছে যে এই মার্কেটে যাইতে পারে না যে এই উসিলায় আমার বোনকে বাইর করে
দেখো দেখো হেন হরি হদ দে।
আমার বোনকে বাইর করে দিছে, এছাড়া কোনো কথা নাই। আমার বাবা মা মরার পর থেকে আমার বোনকে হাতের মধ্যে তুলে দিছে। কে রে কি রে তুমি ছিলে না, তোমার সামনে তা হাতের মধ্যে তুলে দিছে। এতদিন আমার বোন ছিল, আজকে কেন আমার বোন নাই? তার মানে হচ্ছে এই মার্কেটে যেতে পারে নাই, ওই জন্য আমার বোনকে বাইর করে দিছে।
তোর বোন এটা থাকার পরে তোর বোন দেখি আমি আলাদা করে দেখছি,
আলাদা করে দেখছো না দেখছো জানি না,
এখন কি ঝগড়া করবা তোমরা না খুঁজবা? খুঁজছো
খুঁজছি অনেক।
তো কই গেছে একটু খোঁজ খবর নিয়ে দেখো ভালো করে।
কে খুঁজতে নাকি কোন দিকে বিক্রি টিক্রি করে দিছে জানি, আমি যে খুঁজে আসছি আমার বোনকে।
কেন তুই মার্কেটে যাও না সেজন্য কি ওর বোনে বিক্রি করে দিচ্ছে এমন কোনো কথা হয়েছে?
আরে তুমি কি জানো না আমার বোনটা কোথায় গেছে যে পাওয়া যাচ্ছে না? কি রে কি রে?
আপু তোমরা কি এখনো ঝগড়া করবা? আপু তোমরা কি এখনো ভালো হবা না?
আরে বোন তোকে তো সকাল পর্যন্ত খুঁজতেছি, এই সকাল পর্যন্ত পুরা ওদের বাড়ি এদের বাড়ি কোনো বাড়ি আমি রাখি নাই। বোন কোথায় গেছো যে না বলে?
আরে এটা কে তোর সাথে?
নাকি তো
আমরা বিয়ে করে ফেলছি।
বিয়ে করে
আমি তোকে বলছিলাম যে তোর বোন দেখ গই আরেক বেড়ালয় দাঁড়িয়ে, আর তুই কি কইয়াস তোর বোনটা আমি বিক্রি করে দিই।
কিরে বোন, তুই এটা কিরকম কাজ করছিস?
আমি আর তোদের সঙ্গে থাকতে চাচ্ছি না।
কেন? আমার বাবা মা মরার পরে তোকে আমার হাতের মধ্যে তুই বিয়ে করার আগে আমাকে কি
দেখছো দেখছো,
হয়তো ইয়ে এত বেটে বেটে কিলো করাতে তোরা জানাস না ইতি রাখিলে কত বাইর করে দি।
তুই কেন কইতাম হইতে লাগবো আর বোনের রহন মিকে ফাইন না।
তোরা দুজন সহ্য করাত দেখি নি আই ইতিরে গত বাইর করে দি।
ও মা, ইন কি হতা? তুই তো আগে তাই হতা না হ।
তোরা সহ্য দেখিনি ইতি প্রতি রাতে রাতে আর খান্দিন হয় দুলবে আত্ম বাড়ানো লাগে বাড়ানো লাগে হাতে গত অনেক কিছু শান্তি ন লাগে।
হ্যাঁ কিনলে
দেখছো না, দেখছো? হ্যাঁ, এবার বুঝতে
অশান্তি চলে।
কি বুঝাই দে তোরা কি হই দে?
পারছি।
এই চলো আমরা যাই।
তোরা কি জানোস না ইতি কষ্ট হারণ তোরা হয়তো বুঝি চাইস না ন সস তখন কি তোরা এখনো সহ্য করিবি নাকি শান্তি সস? যদি শান্তি সস তাহলে আর কথা শুনিবি, আর আর কথা নশুনিলে ইতরা এখন কত বাইর করে দিম।
অবুক আর বইনে তোরা হতা এগিন বুঝাই দে, তুই আর আগে কেন হতা ইন?
দেখছস বোন, নাটের গুরু কোথায় ছিল, আর তুই আমাকে শুধু শুধু আমাকে দোষারোপ করছস।
এই
তোমারে মা আর অশান্তি করে আর লাভ নাই। দেজি বে কিছু তো দেজি তুই জানো তিও জানে বেকিন জানে, তো আর আকিলে বিছকান দিয়ে দুনো ইয়া চুলোচুলি করতাম দুনো জনে আর বইনের মতো যে তুলো ঠিক থাকুম।
দেখছস?
তোরা আর সহ্য নকরিস, তোরা যদি শান্তি সস তাহলে চল বেগুন ঘরত যাই কই। ওই ঘরত চল।